সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, সালামু আলাইকুম। মাছ চাষে প্রাকৃতিক খাদ্যগুলোর ভেতর প্ল্যাঙ্কটন অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটি ফাইটোপ্লাঙ্কটন, অন্যটি জুপ্লাঙ্কটন। ফাইটোপ্লাঙ্কটন শৈবাল জাতীয় অতি ক্ষুদ্র উদ্ভিদ, সূর্যের আলো ব্যবহার করে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। এটি মাছের জন্য প্রধান প্রাকৃতিক খাদ্যের উৎস হিসেবে বিবেচিত। পানি সবুজাভ হলে বুঝতে হবে ফাইটোপ্লাঙ্কটনের পর্যাপ্ত উপস্থিতি রয়েছে। উদাহরণস্বরূপ বলতে হয় ক্লোরেলা, অ্যানাবেনা ইত্যাদি। জুপ্লাঙ্কটন অতি ক্ষুদ্র প্রাণী। এরা মূলত ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। মাছ এবং বিশেষ করে পোনা মাছ এই জুপ্লাঙ্কটন খেয়ে দ্রুত বড় হয়। উদাহরণস্বরূপ বলা যায় ড্যাফনিয়া, রোটিফার, কপিপড ইত্যাদি। মাছ চাষে প্ল্যাঙ্কটনের গুরুত্ব। মাছ চাষের জন্য সবচেয়ে সহজলভ্য ও পুষ্টিকর প্রাকৃতিক খাবার হলো এই প্ল্যাঙ্কটন। বিশেষ করে রুই, কাতলা, মৃগেল পোনার ক্ষেত্রে প্ল্যাঙ্কটন অত্যন্ত জরুরি। পুকুরে প্রাকৃতিক খাদ্য বেশি থাকলে বাড়তি খাবারের খরচ কমে যায়। তাই আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের উপস্থিতি আছে কিনা তা একজন মাছ চাষি হিসেবে এটি জানা খুবই দরকার। পুকুরে মাছের প্রাকৃতিক খাবার আছে কিনা সেটা জানাটা সফল মাছ চাষের জন্য খুবই জরুরি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই তিনটি উপায়ে পুকুরে প্রাকৃতিক খাদ্য বা প্ল্যাঙ্কটন আছে কিনা সেটা যাচাই করা যায়। প্রথম পদ্ধতি সেকি ডিস্ক পদ্ধতি। 20 সেন্টিমিটারের একটি সাদা কালো প্লেট সুতার সাহায্যে ঝুলিয়ে পানিতে ডুবিয়ে দিতে হবে। যদি 25 থেকে 30 সেন্টিমিটার পর সেকি ডিস্কটির সাদা অংশটি দেখা না যায় তবে বুঝতে হবে পুকুরে পর্যাপ্ত খাবার রয়েছে। দ্বিতীয় পদ্ধতি হাতের তালু পরীক্ষা। পুকুরে নিজ হাতের কনুই পর্যন্ত ডুবিয়ে হাতের তালু দেখার চেষ্টা করুন। যদি দেখা যায় তাহলে বুঝবেন প্রাকৃতিক খাবার নেই। আর তৃতীয় পদ্ধতি গামছা গ্লাস পদ্ধতি। এই পরীক্ষার জন্য একটি সাদা বা হালকা রঙের কাচের গ্লাস, একটি পরিষ্কার শুকনা গামছা বা রুমাল নিতে হবে। সকাল 8টা থেকে 10টার মধ্যে পুকুরের মাঝ বরাবর বা গভীর অংশ থেকে গামছার সাহায্যে ছেঁকে ছেঁকে গামছায় আটকানো পানি কাচের গ্লাসে নিতে হবে।
এবার সূর্যের আলোর দিকে ধরলে পর্যাপ্ত ছোট ছোট খাদ্যকণা দেখা যেতে পারে। যদি দেখা যায় তাহলে বুঝতে হবে পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবার রয়েছে। পরীক্ষাটি কখন করবেন? সকাল 8টা থেকে 10টার মধ্যে পরীক্ষা করা সবচেয়ে উত্তম। বন্ধুরা, এই সহজ পরীক্ষাগুলো করে আপনি নিজেই পুকুরে প্রাকৃতিক খাবার আছে কিনা বুঝে নিতে পারবেন। মাছ চাষে সফল হতে চাইলে এই বিষয়টা কখনোই এড়িয়ে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর চ্যানেলটি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ চাষে এগিয়ে চলুন।